গড়িমসি বন্ধ করে কম সময়ে অধিক কাজ সম্পন্ন করার একুশটি ফলপ্রসূ পদ্ধতি নিয়ে ইট দ্যাট ফ্রগ লিখেছেন ব্রায়ান ট্রেসি, বাংলায় অনুবাদ করেছেন মোহাম্মদ আবদুল লতিফ। এর চোদ্দতম অধ্যায়, আপনার ব্যক্তিগত ক্ষমতা সর্বোচ্চকরণ। জন হাগাই বলেছেন, আপনার সম্পদ জড়ো করুন, মনের সব শক্তি এক করুন, সব শক্তিকে সুবিন্যস্ত করুন। কমপক্ষে একটি ফিল্ডে বিশেষজ্ঞ হতে আপনার সব সামর্থ্যের উপর আলোকপাত করুন। আপনার পার্সোনাল পারফরমেন্স ও প্রোডাক্টিভিটির কাঁচামাল নিজের শারীরিক, মানসিক ও আবেগজাত শক্তির মধ্যে নিহিত রয়েছে। সুখী ও প্রোডাক্টিভ হয়ে ওঠার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটি উপাদান হল নিজের এনার্জি লেভেলকে সবসময় সুরক্ষা করা এবং যত্ন করা। আপনার শরীর হল একটি মেশিনের মতো, যেখানে এনার্জি তৈরির জন্য খাদ্য, পানীয় ও বিশ্রাম নেবার দরকার হয়। এই এনার্জি ব্যবহার করে জীবন ও কাজের অনেক গুরুত্বপূর্ণ কাজ সম্পন্ন করতে পারবেন। পরিপূর্ণ রেস্টের পর আপনি ক্লান্ত হয়ে কাজ করার চেয়ে দ্বিগুণ, তিনগুণ, এমনকি পাঁচ গুণ কাজ করতে পারবেন। বিধি হল, আট থেকে নয় ঘন্টা কাজের পর আপনার প্রোডাক্টিভিটি কমে যাওয়া শুরু করে। সেজন্যই রাত পর্যন্ত দীর্ঘক্ষণ কাজ করা অবশ্য কখনো তার দরকার হয়, তার মানেই হল বেশি এবং বেশি সময়ে কম এবং কম উৎপাদন করা। আপনি যত বেশি ক্লান্ত হবেন তত কাজ খারাপ হবে এবং তত বেশি ভুল হতে থাকবে। একটি নির্দিষ্ট পয়েন্টে গিয়ে একটি বসে যাওয়া ব্যাটারির মতো আপনি দেয়ালে ঠেকে যেতে পারেন এবং আর চালিয়ে যেতে সক্ষম হবেন না। প্রকৃত সত্য হল, দিনের একটা নির্দিষ্ট সময়ে আপনি খুব ভালো ফর্মে থাকেন। আপনাকে সেই সময়টা চিনে নিতে হবে এবং আপনার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ও চ্যালেঞ্জিং কাজে নিজেকে ব্যবহার করতে ডিসিপ্লিন করতে হবে। বেশিরভাগ মানুষ রাতে ভালো ঘুমানোর পর সকালেই ভালো কাজ করে। কেউ ভালো থাকে অপরাহ্নে। খুব কম লোকই বিকেলে বা শেষ রাতে ভালো ফর্মে থাকে। গড়িমসির একটি প্রধান কারণ হল অবসাদ বা ক্লান্ত অবস্থায় কোনো কাজ শুরু করার উদ্যোগ নেওয়া। আপনার তখন কোনো শক্তি বা উৎসাহ নেই। ঠান্ডা হয়ে যাওয়া মেশিনের মতো শুরু করতে পারবেন বলে তখন আপনার মনে হবে না। যখন খুব কম সময়ে অনেক বেশি করার থাকে অথচ নিজেকে খুব ক্লান্ত বা মগ্ন মনে হয়, থামুন এবং এটুকু বলুন, এটাই আমি যা করতে পারি। মাঝে মাঝে সময়ের সবচেয়ে ভালো ব্যবহার করতে হলে তাড়াতাড়ি বাড়ি যেতে হয়, বিছানায় গিয়ে টানা দশ ঘন্টা ঘুমোতে হয় এবং নিজেকে পুরোপুরি রিচার্জ করে নেওয়া এবং পরের দিন দুই থেকে তিন গুণ বেশি কাজ করতে নিজেকে সক্ষম করে নেবার প্রয়োজন হয় এবং রাত পর্যন্ত কাজ করে যাওয়ার চেয়ে আরও ভালো মানের কাজ করার জন্য নিজেকে প্রস্তুত করার প্রয়োজন হয়। অনেক গবেষকদের মতে অ্যাভারেজ আমেরিকানরা যে পরিমাণ কাজ করছে সে অনুযায়ী পর্যাপ্ত ঘুমোতে পারছে না।
মিলিয়ন মিলিয়ন আমেরিকান অনেক বেশি কাজ ও কম ঘুমের জন্য মানসিক কুয়াশা বা মেন্টাল ফগের মধ্যে কাজ করছে। আপনার জন্য সবচেয়ে স্মার্ট একটি কাজ হলো টেলিভিশনের সুইচ বন্ধ করুন, সপ্তাহের প্রতিদিন রাত দশটার মধ্যে বিছানায় চলে যান। মাঝে মাঝে অতিরিক্ত এক ঘন্টা ঘুম আপনার পুরো জীবন বদলে দিতে পারে। আপনার জন্য একটি নিয়ম দেওয়া হলো, সপ্তাহে একদিন পুরো ছুটিতে থাকুন। শনিবার বা রোববার যে কোনো দিন হোক না কেন, ওই দিন মোটেই পড়তে যাবেন না। যোগাযোগ বন্ধ করুন, অফিসের কোনো কাজে হাত দেবেন না অথবা এমন কিছু করতে যাবেন না যাতে ব্রেনের উপর চাপ পড়ে। এর পরিবর্তে মুভি দেখতে যান, ব্যায়াম করুন, পরিবারের সঙ্গে সময় কাটান, হাঁটতে যান অথবা এমন কোনো কাজে অংশ নিন যাতে আপনার ব্রেন পুরোপুরি রিচার্জ হয়ে যায়। পরিবর্তন অবসর নেয়ার মতোই ভালো। কথাটা আসলেই সত্য। প্রতি বছর নিয়মিত ছুটি নিন। রেস্ট নেওয়ার ও পুনর্জীবিত হওয়ার জন্য দীর্ঘ সপ্তাহের ও এক দুই সপ্তাহের উভয় ধরনের ছুটি নিন। সপ্তাহান্তে বা বিশেষ ছুটির পর আপনি অনেক বেশি প্রোডাক্টিভ হয়ে যাবেন। সপ্তাহের পাঁচ দিন আগে ভাগে বেডে যান, সপ্তাহান্তে ভালো করে ঘুমান। সপ্তাহে পুরো একদিন ছুটি নেওয়া আপনার জন্য নিশ্চিত করবে যে আপনার অনেক বেশি এনার্জি আছে। এই অতিরিক্ত এনার্জি আপনাকে গড়িমসি দূর করতে এবং আপনার প্রধান কাজগুলো আগেভাগে শুরু করতে এবং অনেক ভালো সিদ্ধান্ত নিতে আপনাকে সক্ষম করে তুলবে, যা ক্লান্ত অবস্থায় আপনি কখনো পারেননি। অধিকন্তু আপনার এনার্জিকে সর্বোচ্চ স্তরে রাখতে খেয়াল রাখুন আপনি কি খাচ্ছেন। দিনটা শুরু করুন হাই প্রোটিন, লো ফ্যাট এবং লো কার্বোহাইড্রেট ব্রেকফাস্ট দিয়ে। লাঞ্চে মাছ বা মুরগির সঙ্গে সালাদ নিন। চিনি, লবণ, সাদা ময়দার খাদ্য এবং ডেজার্ট এড়িয়ে চলুন। সফট ড্রিঙ্ক, ক্যান্ডি বার বা পেস্ট্রি এড়িয়ে চলুন। একটি কম্পিটিশনের আগে একজন ওয়ার্ল্ড ক্লাস অ্যাথলেটকে যা খাওয়ানো হয় নিজেকে তাই খাওয়ান, কারণ অনেক ক্ষেত্রে আপনি কাজ শুরু করার আগে যেমন থাকবেন আপনার কাজও সেরকমই হবে। হালকা ও স্বাস্থ্যকর খাবার, নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত রেস্ট নেওয়ার মাধ্যমে আপনি অনেক বেশি কাজ সহজেই ভালোভাবে করতে পারবেন। এসব কাজে আগের থেকে অনেক বেশি সন্তুষ্টি থাকবে। কাজ শুরু করার আগে যত ভালো অনুভব করবেন তত কম গড়িমসি করবেন এবং কাজটি সম্পন্ন করতে তত বেশি আগ্রহী হয়ে উঠবেন এবং অন্য কাজে লেগে থাকতে পারবেন। আপনার করা সব কাজে উচ্চস্তরের প্রোডাক্টিভিটি, অধিক সুখ ও অধিক সাফল্যের সঙ্গে উচ্চ এনার্জি লেভেল অবিচ্ছেদ্যভাবে জড়িয়ে আছে। ইট দ্য ফ্রগ. আপনার বর্তমান এনার্জি লেভেল ও দৈনিক স্বাস্থ্য রক্ষার অভ্যাসের একটি বিশ্লেষণ করুন। আপনার স্বাস্থ্যের লেভেল ও এনার্জি উন্নত করতে নিজেকে নিচের প্রশ্নগুলো করার মাধ্যমে আজই সিদ্ধান্ত নিন। আমি শারীরিকভাবে যা করছি তার চেয়ে বেশি করতে কি করতে হবে? আমি যা করছি তার চেয়ে কম কি করতে পারি? যদি আমি ভালো পারফর্ম করতে চাই তবে আমি কি যা করছি না তা এখনই শুরু করা উচিত? আমি বর্তমানে যা করছি তার কোনটি আমার স্বাস্থ্যের ক্ষতি করছে যা এখনই বন্ধ করে দেওয়া উচিত? এসব প্রশ্নের উত্তর যাই হোক না কেন এখনই অ্যাকশন নিন।